হাই কনফিগারেশন একটা যদি ডিটাচেবল laptop চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। হ্যাঁ, রিজনেবল প্রাইসে যদি কেউ 2 in 1 laptop চায়, laptop প্লাস ট্যাবলেট, তারা এটা পারচেস করতে পারে।
ওকে।
Dell Latitude 7390। 360 rotate laptop চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। এটাতে 8 জিবি র্যাম থাকবে, একদম 360 রোটেট। আপনি laptop plus tablet 2 in 1 দুটো মোডে ইউজ করতে পারবেন।
ওয়াও।
লেনোভো থিঙ্কপ্যাডের থেকে মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop হচ্ছে থিঙ্কপ্যাড X1 carbon. সবার খুব পছন্দের একটা laptop হচ্ছে T490। Reasonable প্রাইসের মধ্যে বেস্ট একটা product, one of the best product. আর একটা চমক দেখে, 11 জেনারেশন laptop, আজকে প্রাইস থাকবে হচ্ছে 15,490 টাকা।
15,490।
15,490।
আচ্ছা, এই যে এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে, i5 6 জেনারেশনের প্রাইস থাকবে মাত্র, i5 5 generation, এটার প্রাইস থাকবে হচ্ছে 16,500। তাছাড়া হচ্ছে এইচপি গেমিং সিরিজের হাই রেন্টের যারা laptop চাচ্ছেন, ম্যাকবুক যারা চাচ্ছেন হাই কনফিগারেশনের, তাদের প্রত্যেকের জন্য কিন্তু laptop থাকবে। এটা হচ্ছে কোর i7 processor থাকবে, 9 জেনারেশন, এনভিডিয়া জিফোর্স RTX এর ডেডিকেটেড 8 জিবি গ্রাফিক্স, 144 হার্টসের হচ্ছে ডিসপ্লে থাকবে, 15 ইঞ্চি।
আচ্ছা।
যারা 24/7 স্ট্রিমিং করেন আর কি, অ্যাকচুয়ালি যারা গেমার, তাদের জন্য হচ্ছে এই laptop টা। ম্যাকবুক এয়ার 2019, যারা কম্প্যাক্ট সাইজের একটা laptop চাচ্ছে, স্লিম, ঠিক আছে?
ওয়াও।
ম্যাকবুক এয়ার কিন্তু সবচেয়ে পাতলা laptop, ব্লেডের মতো একদম, ঠিক আছে? MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, compact সাইজের একটা laptop।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম টেক ভ্যালিতে, যারা মূলত হোলসেল করে। আজকে আপনাদেরকে হোলসেল প্রাইজে laptop দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন এখানে 360 রোটেটের হিউজ, মানে পুরো মেলা বসায় দিছে, এপাশে এইচপির মেলা বসায় দিছে। ভাই বলতেছে ভাই নতুন লট ঢুকছে এইচপি এবং হচ্ছে এই যে 360 রোটেটের ডেলের না ভাই?
ডেল ল্যাটিটিউডে।
সো যারা মূলত এই সময়ে নতুন লটের নতুন প্রাইজে চিপ প্রাইজে কিনে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আকিব ভাই রয়েছে সুদূর সেই এলিফেন্ট রোড থেকে ধরে নিয়ে আসছি ভাইকে ভিডিও করার জন্য। আকিব ভাই কেমন আছেন বলেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। তো এলিফেন্ট রোডে তো আপনাদের ব্রাঞ্চ আছেই, আচ্ছা আলপনা প্লাজায় কয়তলাতে?
জি, এলিফেন্ট রোডও আছে এবং আলপনা প্লাজার পাঁচতলায় 522 নাম্বার শপ।
কিন্তু এখানে মানে এটা কোথায়?
এটা হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে একদম আল হালাল হসপিটালের একদম সন্নিকটে।
হ্যাঁ।
আদারওয়াইজ কেউ যদি মেট্রো স্টেশন ফলো করে, কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো পিলার নাম্বার 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই টেকভ্যালি শপটি পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এই যে এত laptop কবে আসছে ভাই এগুলা?
ভাই, এগুলো আমাদের রিসেন্টলি এই উইকে আসছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে নতুন শিপমেন্টের প্রোডাক্ট। এগুলোতে হচ্ছে ডেল ল্যাটিটিউড গুলো, যেমন হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের laptop, হ্যাঁ, US variant.
ইউএস ভেরিয়েন্ট, এগুলো সব ইউএস ভেরিয়েন্ট।
আপনি যদি এইচপি এলিট বুকটা দেখেন, পিছনে কিন্তু এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের laptop, সিঙ্গাপুর এয়ারলাইন্স, দেখছেন?
ও আচ্ছা বুঝছি।
ঠিক আছে, অবশ্যই আপনি হোলসেল প্রাইসে রিটেল করে এবং যারা ঢাকার বাইরে অনেক দোকানদারই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায় হোলসেল প্রাইসে, এবং ঢাকাতে যারা সিঙ্গেল পিস laptop পারচেস করে তাদের জন্য কিন্তু একদম হোলসেল প্রাইসেই থাকে।
আচ্ছা কম দামে পাবো তো? আপনি তো ভাই, আপনি তো হোলসেল করেন, রিটেল করবেন। ভাই শপে এই যে কে?
ইলিয়াস ভাই আসলে অবশ্যই ইলিয়াস ভাইকে পাবেন।
ও ইলিয়াস ভাই। আচ্ছা ওকে, ইলিয়াস ভাইকে কিন্তু এই শপে পাবে।
ভালো আছেন ভাই?
আমি ভালো আছি ভাই। তো ভাইকে নিয়ে এসে শুধুমাত্র ভিডিও করার জন্য, কথা বাড়াবো না, যান শুরু করি। প্রথম করে শুরু করবো।
আচ্ছা, একদম শুরু করবো। শুরুতে হচ্ছে এইচপি এলিট বুকের G5 G6 এর জন্য ভাই অনেকেই প্রাইস বাড়তি রাখে, কিন্তু আজকে আমাদের প্রাইস সেম প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইসে। আপনি যদি দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। So HP EliteBook G5, G6, i5 8 generation, i7 8 generation, দুটো ভ্যারিয়েন্টই থাকবে। 8 256 GB দিয়ে পারচেস করতে পারবে মাত্র 27,500 টাকা।
27,500।
এবং i7 8 generation যেটা থাকবে, ওটা পারচেস করতে পারবে 32,000 টাকা। মানে এইচপি এলিট বুকের কিন্তু G3 থেকে শুরু করে একদম G8 পর্যন্ত কালেকশন আছে, ঠিক আছে?
ওকে। হুম
যেমন আমার হাতের মডেলটা যদি একটু চিপ প্রাইসের মধ্যে দেখাই, অনেকের বাজেট কিন্তু বিলো 20,000 টাকা থাকে, তাদের জন্য হচ্ছে এই laptop টা HP EliteBook 820 G3, Core i5 6 generation।
হুম হুম হুম
এটা হচ্ছে আমার কাছে টাচ, নন টাচ দু ভ্যারিয়েন্টই থাকবে। আমার হাতেরটা হচ্ছে টাচ, এটার প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা এবং নন টাচের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা।
ওকে।
তাছাড়া হচ্ছে কেউ যদি 12 ইঞ্চি না 14 ইঞ্চি চায়, ডিসপ্লে একটু বড় চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে 840 G3টা।
হুম। আচ্ছা।
12 ইঞ্চি, 14 ইঞ্চি দুটো ভ্যারিয়েন্টই থাকবে।
হুম হুম।
840 G3 same configuration, just হচ্ছে ডিসপ্লেটা বড় ছোট। i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নন টাচ পারচেস করতে পারবে মাত্র 21,500 টাকা এবং টাচ স্ক্রিনটার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা, ভালো কথা, laptop এর গ্যারান্টি কতদিন?
আমাদের প্রতিটা laptop এ আপনি যে কোনো laptop পারচেস করবেন এখান থেকে 30 দিনের সম্পূর্ণ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং product life time service warranty থাকবে, অবশ্যই ইনভয়েস উল্লেখ থাকবে।
হুম।
এবং প্রতিটা laptop এ চার্জিং ব্যাকআপের একটা ওয়ারেন্টি থাকবে, সর্বনিম্ন 3 ঘন্টা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে।
ওকে। 3 ঘন্টা?
এবং মডেল ওয়াইজ কিন্তু laptop এর ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা যায়।
ওকে।
যেমন লেনোভো থিঙ্কপ্যাডের এই laptop টা যদি একটু দেখাই, এটার ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টার উপরে যাবে।
তাই নাকি? বাহ, জোস তো।
Lenovo ThinkPad T14, Core i5 ইন্টেলের 10 জেনারেশনের প্রসেসর থাকবে, 14 inch FHD display।
হুম হুম
10 generation laptop purchase করতে গেলে মিনিমাম 40,000 আপ বাজেট করা লাগে।
হুম।
এবং যেহেতু 10 জেনারেশন laptop, এটার প্রাইস আজকের ভিডিওতে একদম হোলসেল প্রাইসে 35,000 টাকা, 35,000।
35,000।
এবং এগুলোতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে একদম হোলসেল প্রাইসে।
হুম
জাস্ট laptop গুলো যদি আপনি একটু কাছ থেকে আপনি নিজেই যদি একটু দেখেন, এগুলো কিন্তু একদম brand new open box condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে?
হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আপনারা আসলে বুঝতে পারবেন।
জাস্ট হচ্ছে বক্স ছাড়া।
হ্যাঁ।
সো এই laptop টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকা।
হুম।
এবং এগুলো কিন্তু একদম হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের laptop. চার্জিং ব্যাকআপের কথা কিন্তু শুরুতেই বলে দিছি যে 5 ঘন্টার উপরে যাবে।
5 ঘন্টার উপরে যাবে।
হ্যাঁ, Lenovo ThinkPad T490, এটা হচ্ছে ইন্টেলের Core i5 8 generation।
আচ্ছা। হুম
সবার খুবই পছন্দের, রিজনেবল প্রাইসের মধ্যে যারা laptop চায়, সবার খুব পছন্দের একটা laptop হচ্ছে T490।
হুম।
Reasonable প্রাইসের মধ্যে বেস্ট একটা product, one of the best product। আপনি যদি 24/7 কন্টিনিউয়াসলি রান করেন, আপনাদের laptop একটানা চলবে, যেহেতু থিঙ্কপ্যাড সিরিজের laptop.
ওকে।
সো এই laptop টা হচ্ছে i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে অনলি 27,500 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এটাই কিন্তু T480টাও আমাদের কাছে থাকবে। T480 price থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা।
হুম
লেনোভো থিঙ্কপ্যাডের থেকে মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop হচ্ছে থিঙ্কপ্যাড X1 carbon.
হুম
এবং এটা যদি আপনি আমার কাছে হচ্ছে হাতের মডেলটা হচ্ছে X1 Carbon, Core i5 8 generation। এটা ইন্টেলের Core i5 8 generation। যদি এইচপি অথবা লেনোভোর অন্যান্য মডেলের সাথে তুলনা করেন, থিঙ্কপ্যাডের প্রাইসটা কিন্তু X1 carbon সিরিজের প্রাইসটা একটু হাই, ঠিক আছে?
হুম।
সো এটা যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের laptop, প্রাইসটা একটু বেশি থাকবে স্বাভাবিক। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33। ওকে।
এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অবশ্যই আপনাদের laptop সরাসরি সব ভিজিট করে দেখে নিতে পারবেন।
হুম হুম।
এই পাশে কিন্তু এইচপি এলিট বুকের মধ্যে হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দিয়ে আজকের ভিডিওতে থাকবে।
এরপর?
সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল না।
Ryzen processor.
এইচপি এলিট বুক 745 G6, এটাতে রাইজেন 5 প্রসেসর থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এইচপি এলিট বুকের কিন্তু শেয়ার গ্রাফিক্স আছে, এটাও এলিট বুকেরই, জাস্ট এটা হচ্ছে রাইজেন প্রসেসর, এটা ইন্টেল প্রসেসর। ইন্টেল প্রসেসর কিন্তু শেয়ার গ্রাফিক্স বা ডেডিকেটেড গ্রাফিক্স নেই। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে 2 জিবি, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে 29,000 টাকা।
29।
29। এগুলো রেগুলার প্রাইস সেল হচ্ছে, দোকানদার সেল করে 32,000 টাকা, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop.
হুম হুম
কেউ যদি মানে এইচপি এলিট বুকের কিন্তু ভেরিয়েন্টের অভাব নেই।
হুম হুম হুম
আমি যদি একটু দেখাই, HP EliteBook 840 G7, 840 G7, i5 10 generation।
হুম হুম
এটা তো হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
হুম
এটা পারচেস করতে পারবে আজকের ভিডিওতে মাত্র 42,000 টাকা।
ভাই, এটা তো একদমই ফ্রেশ, মানে not a single.
আপনি একটা সিঙ্গেল Scratch পাবেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, যেহেতু 10 জেনারেশন laptop, ঠিক আছে?
হ্যাঁ, এটাই একদম সুন্দর, জোস।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
হ্যাঁ,
এবং এটারই কিন্তু হচ্ছে আবার রাইজেন প্রসেসর দিয়ে থাকবে।
কোনটা?
840 G7 এর রাইজেন প্রসেসর থাকবে হচ্ছে 845 G7। 845, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি একটা সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না, ঠিক আছে?
এটাও তো সেই কন্ডিশন, সেই কন্ডিশন দেখেন, একটু কোনাকানি দেখেন না। হ্যাঁ,
সো এই laptop টা হচ্ছে রাইজেন 5 প্রসেসর থাকবে, এটাতে স্পেশাল ইয়া থাকবে হচ্ছে 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স।
ডেডিকেটেড আপনার হচ্ছে G7, 840 G7 কিন্তু ডেডিকেটেড না, ইন্টেল শেয়ার গ্রাফিক্স থাকবে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 38,500 টাকা।
38.5।
38,500 টাকা। এবং আপনি কিন্তু জি8টাও পারচেস করতে পারবেন।
G8।
10 generation Ryzen processor, 11 generation, সবগুলো ভ্যারিয়েন্টই থাকবে। জি8 থাকবে হচ্ছে ইন্টেলের Core i5 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
V pro processor.
হ্যাঁ, কিউসি অ্যাপ্রুভাল, প্রতিটা প্রোডাক্ট কিন্তু কিউসি অ্যাপ্রুভাল আমাদের।
কত? কিউসি অ্যাপ্রুভ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো এই laptop টার প্রাইস থাকবে হচ্ছে, আমাদের রেগুলার প্রাইস থাকে 50 থেকে 52 হাজার টাকা। আজকের ভিডিওতে এটা শুধুমাত্র আপনার ভিডিও যারা ভিউয়ার্স থাকবে তাদের জন্য 48,500 টাকা করে দিব।
ওকে।
ডেল ল্যাটিটিউডের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, যদি ওই পাশে একটু মুভ করেন দেখতে পারবেন।
হুম
তাছাড়া হচ্ছে এইচপি গেমিং সিরিজের হাই রেন্টের যারা laptop চাচ্ছেন, ম্যাকবুক যারা চাচ্ছেন হাই কনফিগারেশনের, তাদের প্রত্যেকের জন্য কিন্তু laptop থাকবে।
হুম
একটা ভিডিওতে কিন্তু ভাই সব বলা পসিবল না, কারো স্পেসিফিক কোনো মডেল চুজ থাকলে অবশ্যই আমাদের যদি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ইনশাল্লাহ বলে দেবো।
হুম
ডেল ল্যাটিটিউড 7400, এটা হচ্ছে সম্পূর্ণ carbon fibre body material, ঠিক আছে?
best laptop ভাই।
আপনি 24/7 একটা রান করতে পারবেন।
হুম হুম
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB regular storage থাকবে।
হুম
আপনি এটা চাইলে স্টোরেজ, প্রতিটা laptop স্টোরেজ কাস্টমাইজ করা যাবে, আপডেট করতে পারবেন এনি টাইম। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা।
হুম
কেউ যদি 360 রোটেট laptop চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
27,000।
X1 yoga, এটা হচ্ছে স্পেসিফিক আমি তাদের সাজেস্ট করবো যারা হচ্ছে আর্কিটেকচার বা গ্রাফিক্সের কাজ করে, ভিডিও এডিটিং, ফটোশপের কাজ করে, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। সাথে একটা পেন থাকবে। তার যারা আসলে এসব কাজ করে তাদের কিন্তু একটা পেন ম্যান্ডেটরি থাকে। সো এটা হচ্ছে আমাদের কাছে Core i5, Core i7 দুটো প্রসেসরই থাকবে। Core i5 8 generation purchase করতে পারবে মাত্র 33,000 টাকা।
33।
33,000 টাকা। এটা রেগুলার প্রাইস থাকে 36,000 টাকা।
36 রেগুলার প্রাইস।
হ্যাঁ, 33,000 টাকা একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে। আর একটা চমক দেখে, 11 জেনারেশন laptop, আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000, 15,490 টাকা।
15,490।
15,490, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে 11 জেনারেশন laptop, ডেল ল্যাটিটিউড 3190।
ওকে
এটাতে 8 জিবি র্যাম থাকবে, একদম 360 রোটেট।
হুম
আপনি laptop plus tablet 2 in 1 দুটো মোডে ইউজ করতে পারবেন।
ওয়াও হুম হুম
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে রেগুলার কাজ করতে চায়, তারা এগুলো পারচেস করতে পারে।
মানে বেসিক লেভেলের কাজ, হ্যাঁ।
হ্যাঁ, এই laptop গুলো কিন্তু গেমিংটা যদি আমি একটু দেখাই, এইচপি ওমেনের, এটা হচ্ছে কোর i7 processor থাকবে, 9 জেনারেশন, এনভিডিয়া জিফোর্স আরটিএক্স এর ডেডিকেটেড 8 জিবি গ্রাফিক্স।
গেমিং দেখায় দেই। হুম হুম এটা কি ওপেন বক্স?
হ্যাঁ, এগুলো ওপেন বক্স laptop, without box.
আচ্ছা আচ্ছা, যে নিবে সে First user.
সে ফার্স্ট ইউজার।
আচ্ছা।
144 হার্টসের হচ্ছে ডিসপ্লে থাকবে, 15 ইঞ্চি। যারা 24/7 স্ট্রিমিং করেন আর কি, অ্যাকচুয়ালি যারা গেমার, তাদের জন্য হচ্ছে এই laptop টা।
হুম হুম আচ্ছা।
সো এইচপি ওমেন এই laptop টা পারচেস করতে পারবে কোর i7 9 generation দিয়ে, 8 GB dedicated graphics, 64 GB RAM, 1 TB SSD।
Hmm
So in total হচ্ছে 40 জিবি গ্রাফিক্স থাকবে, 40 জিবি গ্রাফিক্স থাকবে এই laptop টাতে। এবং প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে, 83,000 টাকা আজকের ভিডিওর জন্য।
কত? 83।
হ্যাঁ, আগের ভিডিও যদি সার্চ করে, এরা বলে দিচ্ছি, আগের ভিডিও যদি সার্চ করে এটার প্রাইস কিন্তু 85,000 টাকা।
ওকে, আর উপরেরটা? আচ্ছা, আজকে 83।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 দেখছে, 830 দেখছে, ঠিক আছে।
বিশাল বড় laptop ভাই। দেখেন একটু আমি যদি দেখাই, বাচ্চা মনে হবে এই laptop এর কাছে, দেখেন।
না, এটা হচ্ছে 850 G7।
হুম
এটাতে স্পেশাল একটা ফ্যাসিলিটিস হচ্ছে, এটাতে কোর i7 processor, তারপর হচ্ছে 10 জেনারেশন, এবং এই laptop টাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
হুম 2 GB dedicated graphics card আছে।
dedicated. সচরাচর হচ্ছে ইন্টেলের প্রসেসরের গ্রাফিক্স দেয় না 850-তে, সবসময় আসে না। আজকের ভিডিওতে এটা থাকছে এবং 15 ইঞ্চি নিউমেরিক কি সহ থাকবে। এটার প্রাইসটাও থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 62,000 টাকা।
62,000।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে এপাশে কিন্তু এইচপির এলিট X2 collection থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা। আর ডেল ল্যাটিটিউডের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, ইউএসএ শিপমেন্টের এগুলো।
আচ্ছা, হিউজ হিউজ হিউজ। এটা ইউএস শিপমেন্ট।
হ্যাঁ, রাইট। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেজ করতে পারবে।
আচ্ছা, ইউএস কালেকশন আছে। হুম
যদি laptop গুলো একটু দেখে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5310, 2 in 1 একটি laptop.
আচ্ছা আচ্ছা।
এটা কোর i7 processor থাকবে, 10 জেনারেশন ইন্টেলের, X360 rotate, laptop plus tablet দুটো মোডে ইউজ করতে পারবেন।
হুম
8 জিবি গ্রাফিক্স থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 46,500 টাকা। হ্যাঁ, এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে।
46,500।
কেউ যদি ডিটাচেবলের মধ্যে laptop চায়, আমি যদি একটু এপাশ থেকে দেখাই। হ্যাঁ, ডিটাচেবলের মধ্যে কিন্তু অনেকে হাই কনফিগারেশন laptop চায়, যেমন মাইক্রোসফট সার্ফেসের, ডেলের আসলে গতানুগতিক একটা কালার থাকে হচ্ছে ব্ল্যাক কালার।
ডিটাচেবল।
হাই কনফিগারেশন একটা যদি ডিটাচেবল laptop চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। Del Latitude 7210, Core i7 10 generation processor থাকবে, ফ্লিপ লেদার, একদম স্লিম, দেখেন সফট, ঠিক আছে।
এটা কিন্তু অনেক মজবুত laptop ভাই। ও, laptop জোস লাগতেছে রে ভাই, জোস, মানে জোর।
হ্যাঁ, এটা কোর i7 10 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা, ওকে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে যদি কেউ 2 ইন 1 laptop চায়, laptop প্লাস ট্যাবলেট, তারা এটা পারচেস করতে পারে, ডেল ল্যাটিটিউড 7390।
আমার কাছে ভাই ডেল laptop কেন যেন ভালো লাগে, বুঝি না আমি কিছু।
ভালো লাগে।
হ্যাঁ, মানে মজবুত থাকে, রাফ টাফ ইউজ করা যায়, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, ডিসপ্লেটা জোস।
ভাই, রাফ এন্ড টাফ ইউজ করা যায়, রাইট। এখন ভাই আমরা হচ্ছে বাংলাদেশে বেসিক্যালি হচ্ছে ওই যে কালারটা বেশি চলে।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে del Latitude 7390 2 in 1। এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 30,000 টাকা।
জোস একটা laptop ভাই, মানে বাজারের মধ্যে বেস্ট laptop. আচ্ছা, এরপর?
রাইট। আচ্ছা, ডেল ল্যাটিটিউডের মধ্যে আমরা অনেকে হয় কি ভাই, অনেকেই কিন্তু laptop ফার্স্ট ইউজার থাকে, মানে ফার্স্ট ইউজ করবে, তারা অনেক সময় হচ্ছে laptop এর আইডিয়াটা থাকে না। কেউ যদি laptop সম্পর্কে জানতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছ থেকে যদি পার্সোনাল রিকোয়ারমেন্ট কি ওটা জানতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা লেনোভো থিঙ্কপ্যাড আর ডেল ল্যাটিটিউডটা বেশি প্রেফার করি।
ও আচ্ছা
ঠিক আছে? আমরা নিজেরাও কিন্তু এগুলো ইউজ করি।
আচ্ছা।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5290। এটা Core i7 8 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে। এই যে এসডি কার্ড স্লটটা দেখছেন, 16 জিবি র্যাম থাকবে এবং হচ্ছে 256 জিবি এসএসডি থাকবে, সুইফট লেদার। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 40,000 টাকা।
40।
40, রাইট।
ওকে।
এ পাশে কিন্তু যদি একটু ম্যাকের কালেকশন দেখাই, ওপেন ওয়ার্কস laptop ও আছে।
দেখেন।
MacBook 2017, 4 GB dedicated graphics সহ পারচেস করতে পারবে, টাচ বার সহ। 15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে এবং ট্র্যাক প্যাডটা যদি একটু দেখেন, বিগ সাইজ।
বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i7 processor থাকবে, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics. এটার প্রাইস থাকবে হচ্ছে 75,000 টাকা।
75,000।
75,000 টাকা।
আচ্ছা।
এবং ম্যাকবুক প্রো 2018ও যদি পারচেস করতে চায়, 17, 18 দুটোই অ্যাভেলেবেল। এটাতে যদি ব্যাটারি সাইকেল, যারা বেসিক্যালি ম্যাকবুক পারচেস করে ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখে পারচেস করে, এটার ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে অনলি 68, খুবই light use.
68। Okay.
Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পারচেস করতে পারবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 89,000 টাকা।
89।
89 আজকে।
ওকে।
তাছাড়া হচ্ছে এই পাশে কিন্তু ইয়োগা সিরিজের একটা laptop দেখাই। রিজনেবল প্রাইসের মধ্যে যারা ইয়োগা 7 সিরিজের laptop চাচ্ছেন, তারা কিন্তু এটা পারচেস করতে পারে। এ পাশে কিন্তু লেখা আছে Ryzen 5, 8 GB RAM, 512 GB SSD দিয়ে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 46,000 টাকা।
46। এরপর?
লাস্ট একটা laptop দেখে, সেটা হচ্ছে ম্যাকবুক এয়ারের মধ্যে ম্যাকবুক এয়ার 2019। যারা কম্প্যাক্ট সাইজের একটা laptop চাচ্ছে, স্লিম, ঠিক আছে, ম্যাকবুক এয়ার কিন্তু সবচেয়ে পাতলা laptop, ব্লেডের মতো একদম, ঠিক আছে।
ওয়াও।
MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, compact সাইজের একটা laptop, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যাবে এবং চার্জিং ব্যাকআপটা অনেক বেশি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে আজকের ভিডিওতে 55, 55 নয়, এটার প্রাইস থাকবে হচ্ছে 53,000 টাকা।
53।
53, শুধুমাত্র আপনার ভিউয়ার্স যারা।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
অবশ্যই মিরপুর 10 নম্বর থেকে আল হালাল হসপিটালের সন্নিকটে, আদারওয়াইজ মেট্রো পিলার যদি ফলো করে, কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো পিলার নাম্বার 267, 268 নম্বর পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে কিন্তু Tech_Valley আউটলেটটি পেয়ে যাবেন।
আচ্ছা, আমি টেক ভ্যালির অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো laptop এর স্পেসিফিকেশন জানতে পারবেন, প্রাইসও জানতে পারবেন। আর যে laptop দেখানো হয় নাই, ওই আপনারা যদি চান যে যেমন জেড বুকের কালেকশন দেখানো হয় নাই, ওই ওপেন বক্সের এই যে এই laptop গুলো দেখানো হয় নাই, এগুলো কত?
রাইট,
এটা কত ভাই?
এটার প্রাইস থাকবে 38,000 টাকা। এটা কিন্তু 17 ইঞ্চির একটা laptop.
38। আচ্ছা, এই যে এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে i5 6 জেনারেশনের প্রাইস থাকবে মাত্র i5 5 generation, এটার প্রাইস থাকবে হচ্ছে 16,500 টাকা।
এই যে এরকম অনেক laptop দেখানো হয় নাই, আপনারা যেই laptop এ চান না কেন ফোন দিয়ে কথা বলে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।